মানিকচকের শিবনটলা গ্রামে বৈদ্যুতিক খুঁটি বসাতে বাধা গ্রামবাসীদের ফলে আনুমানিক আধ ঘন্টা ধরে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালো এলাকার স্থানীয় বাসিন্দারা স্থানীয়দের অভিযোগ এগারো হাজার ভোল্টের বৈদ্যুতিক খুঁটি বাড়ির গা ঘেসে বসানো হচ্ছে তাই বাড়ির পাশে বৈদ্যুতিক খুঁটি বসাতে বাধা দেন গ্রামবাসী খবর ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার পুলিশ বাঁধের উপরে বসবাসকারী বেশিরভাগই কুড়েঘর যা বাঁশের তৈরি কুড়েঘর ক্ষতিগ্রস্ত হতে পারে আশঙ্কা স্থানীয়দের এমনকি প্রাণের ঝুঁকি হতে পারে বাঁধের নিচে ফাঁকা জায়গা রয়েছে সেদিক দিয়ে তার নিয়ে যাওয়া হোক দাবি স্থানীয় বাসিন্দাদের যে আমাদের তো এখানে গঙ্গা ভাঙন আমরা আমাদের তো বেশিরভাগ জমি জায়গা সব তো ডুবে গেছে আমাদের তো এখানে সরকার বসিয়েছে যখন সরকার আমাদের বসিয়েছে ভেবে চিনতে তো সরকারের কি এটা উচিত এর ওপর দিয়ে তার নিয়েছে তাহলে আমাদের কিভাবে কি করা যাবে বাচ্চা কাচ্চা ওপরে যদি তার ছুঁয়ে দেয় কিংবা কেউ যদি অ্যালবেস্টার ওঠে কেউ টিনে ওঠে কোনো কাজ হয় যদি আবার আমরা উপরে যদি কোনো বাড়ি যদি ঠিকঠাক করতে যদি মিস্ত্রি লাগায় তো তার জন্য তো শর্ট খেতে মরতে পারে তো এর দায়িত্ব কে নেবে বিডিও নেবে পঞ্চায়েত নিবে গ্রামের উপর দিয়ে তার যাচ্ছে হ্যাঁ গ্রামের উপর দিয়ে এটা কারেন্টের তার নিয়ে যাচ্ছে মেরামত করার জন্য উঠতে পারি যদি আমার যদি কখনো যদি হাত শট খেয়ে যায় কিংবা লেগে গেল তো বাচ্চা যদি তার লেগে যায় তাহলে এর দায়িত্ব কি হবে বাচ্চা তো মারা যাবে তো তার তো সারা জীবনে চলবে সরকার তো সারা কারেন্ট নিয়ে যেতে পারবে কিন্তু বাচ্চাকে ঘুরিয়ে দিতে পারবে

রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে এর থেকে নিস্তার চাই তাহলে উপায় কি চিন্তা নেই রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা সবার জন্য সুখবর পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ পরিবেশবান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ যা অবশ্যই পচনশীল একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্তর যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ জেলখানা মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর আমাদের মোবাইল নম্বর সেভেন ডাবল জিরো ডাবল ওয়ান সেভেন এইট থ্রি ফাইভ টু অথবা নাইন ফোর থ্রি ফোর ওয়ান সেভেন ওয়ান টু সেভেন টু অথবা এইট টু ফাইভ জিরো ওয়ান সিক্স ওয়ান জিরো এইট টু অথবা নাইন এইট ডাবল জিরো টু ওয়ান সেভেন এইট জিরো সিক্স